আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। ভালো থাকাটা কঠিন বর্তমান প্রেক্ষাপটে, বাংলাদেশের যে অবস্থা, ভালো থাকাটা আসলে আমাদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তারপরেও তো দৈনন্দিন জীবনে আমাদের খাওয়া দাওয়া কাজকর্ম করতেই হবে, বেঁচে থাকতে তো হবে। ও কিছুদিন ইন্টারনেট ছিল না, প্রায় সাত আট দিনের মতো। তখন হচ্ছে খুব বাজেভাবে আমরা দিন কাটিয়েছি বাংলাদেশে আমরা যারা আছি সবাই। তো এটা তো আর বলার ভাষা রাখে না। তারপরও একটা টেনশন কাজ করেছে যে যেই ছেলেরা, যেই ছেলে মেয়েগুলো রাস্তায় যুদ্ধ করছে বলা যায়, তাদের কি হচ্ছে না হচ্ছে, না জানি রাতের অন্ধকারে কাকে কিভাবে মেরে ফেলছে। কেমন জানি একটা আতঙ্কের মধ্যে দিনগুলো কাটিয়েছি। তারপরে দেখা গেছে যে আমার বাসায় তো আমার শ্বশুর অসুস্থ, চিকিৎসা করছে আমার বাসায় থেকে, তার সাথে ননদ আছে। তো দেখা যায় যে এমনিতে কাজকর্মে দিনগুলো কেটে গিয়েছিল, কিন্তু যখন ঘুমাতে যেতাম তখন মনে হয়েছে যে কী যেন একটা মিসিং। ওই যে বাজে একটা অভ্যাস হয়েছে ঘুমানোর আগে ইন্টারনেট চেক করা, ফেসবুকিং করা বা সোশ্যাল মিডিয়াতে থাকা। তো ওই কয়েকদিন তো আর হয়নি। তো প্রথম দুদিন খুব খারাপ লেগেছে। তারপরে বিকল্প মানে চিন্তা করলাম না, বিকল্প কিছু তো বের করতে হবে, এভাবে তো হয় না। তারপরে বই পড়া শুরু করে দিলাম। বই পড়তে যেয়ে যেটা খেয়াল করলাম যে আমার ছেলেটারও একটা অভ্যাস হয়ে গেছে যে এখন শুইতে যেয়ে বই, মা বই পড়ো, মা গল্প বলো, এই টাইপের একটা ভালো একটা অভ্যাস হয়েছে। তো যাই হোক, সব খারাপ দিকের মধ্যে ভালো দিক খুঁজে নেয়াই হচ্ছে আমাদের মানুষের কাজ, কারণ জীবন তো কাটাতে হবে। তো আর দেখতে পেলেন যে আমি রান্না বান্না করছি। আমার শ্বশুর হচ্ছে কেমো দিচ্ছেন, তো তো দেখা যায় যে একটা ক্যান্সার সারভাইভার রুগীর জন্য যেরকম খাবার দাবার আয়োজন করতে হয়, একটু কম মশলার বা একটু ওনার রুচির উপর ডিপেন্ড করে খাবার রেডি করতে হয়। তো আমি চেষ্টা করি যে উনি কি পছন্দ করে, বা রান্না করার আগে ওনাকে জিজ্ঞেস করে নিই, চাচা কী খাবেন, কী রান্না করব। তারপরও দেখা যায় যে মাঝে মাঝে ওনার ভালো লাগলে খুবই ভালো লাগে, আবার মাঝে মাঝে ভালো লাগে না। তো এই যে ছোটো চিংড়ি দিয়ে লাউটা রান্না করেছি, এটা আবার খুবই পছন্দ করেছে। তো আবার কচি ডাঁটা দিয়ে আলু দিয়ে হচ্ছে মাছ রান্না করব। তো এটাও আমি আমি রান্না করতে পারি এটা, কারণ আমাদের বাসায় এভাবে খায়, কচি ডাঁটা দিয়ে বড় মাছ দিয়ে আলু দিয়ে। তারপর আমি চাচাকে জিজ্ঞেস করেছি চাচা কীভাবে রান্না করবো, তো চাচা আবার বলে এইভাবে এভাবে রান্না করো। তো আমি সেভাবেই রান্না করেছি, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে উনি যাতে একটু ভালোভাবে খেতে পারে। এখন মাছটাই বেশি পছন্দ করে উনি, মাংস একদম খেতে চায় না। তো এদিকে আবার আম আর হচ্ছে কমলা, এগুলো আয়েশা বাবা এনে রেখেছে। আর আমি দুপুর রান্না টান্না শেষ করে এইটা হচ্ছে সন্ধ্যার সময়। এখন কি যে টেনশনে থাকি কোন সময় কি খাবার দিব, বিশেষ করে চাচার জন্য। তো চাচার জন্য হচ্ছে বিকেলে স্যুপ রেডি করতেছি, চিকেনের স্টক করে তারপর চিকেন দিয়ে একেবারে পিওর চিকেন স্যুপটা করতেছি, আর আমাদের জন্য হচ্ছে নুডলস করতেছি। আর এই যে এই ভিডিওটা আমার আগে করা ছিল, মানে আমাদের দেশের এরকম অরাজকতা তৈরি হওয়ার আগের ভিডিওটা এটা, আমি আপলোড দিতে পারিনি আর কি। তো এখন মনে হলো যে এটা আপলোড দেই, কারণ এত হতাশা, এত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাচ্ছে, তার মধ্যে কিছু ভালো লাগার স্মৃতি মোবাইলে জমে আছে, এগুলো একটু আপলোড দিতে গিয়ে যে এডিট করতেছি দেখতেছি, এটাও ভালো লাগতেছে, মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করতেছে। তো সময়টা সুন্দর ছিল। এটা হচ্ছে আয়েশকে স্কুলে দিয়ে তারপর তো আমরা সবাই একসাথে বসি। তো ওই দিন আবার আমাদের সাথে একটা আন্টি বসে সবসময়, তো আন্টি আবার নাতিন নিয়ে আসে স্কুলে। তো ওই দিন আন্টি বলতেছে চলো আমাদের, চলো আমার বাসায়। তো আন্টির গাড়ি করেই আমরা সবাই হচ্ছে আন্টির বাসায় গেলাম। তো আন্টির বাসাটা খুবই বড়, বিশাল বড়। আন্টির একটা ছেলে একটা মেয়ে, মেয়ের ঘরের নাতিন নিয়েই আন্টি স্কুলে আসে। আর হচ্ছে ছেলেটা হচ্ছে আর্মিতে ছিল, আর্মির মেজর, মেজর হওয়ার পরে তারপর সে আর্মি থেকে বের হয়ে এসে এখন হচ্ছে ইয়াতে কোথায় যেন ইউনাইটেড না যেন স্কোয়ার গ্রুপের বড় একটা পোস্টে আছে। তো আন্টির মাশাআল্লাহ খুব সুন্দর সুখের সংসার, সাজানো গুছানো। তো আমরা গেলাম, আমাদের আমাদের আবার আগেই বলছে যে ওই দিন আমাদেরকে আন্টির বাসায় নিয়ে যাবে। আন্টি বলতেছে কি খাবা, তো আমি আবার বললাম যে আন্টি কোনো ঝামেলা করবেন না আপনি, ডাল ভাত আর হচ্ছে কি যেন একটু চিকেন ভুনা হলেই হবে। তো আন্টি বললো আচ্ছা ঠিক আছে কোনো ঝামেলা করবো না। কিন্তু যাওয়ার পরে দেখি আন্টি বিশাল আয়োজন করে রেখেছে। আর এইদিকে দেখেন বাচ্চাটাকে দিয়ে মায়েরা আমরা কত ঢং করতেছি, আমরা মায়েরা ঢং করতেছি, বাচ্চাটাকে দিয়েছি বাবা ছবি তুলো। তো এই বাচ্চাটা হচ্ছে আরও এক ভাবির, ফৌজিয়া ভাবির ছেলে ফারদিন, খুবই কিউট মাশাল্লাহ। মাশাল্লাহ বলবেন সবাই, কারণ বাচ্চাদের দেখলে মাশাল্লাহ বলতে হয়, তো মানে ভালো জিনিস দেখলে মাশাল্লাহ বলতে হয় আর কি। তো ফারদিন তো একেবারে কী বলে দুধে দোয়া ছেলে আমাদের। তো আর এইদিকে হচ্ছে আন্টির ছেলের সার্টিফিকেট বিভিন্ন, তো ঘরের পুরাটা কোনায় দেখলাম, পুরো এত বড় একটা বাসার মধ্যে সবটুকু ঘরের মধ্যে আন্টির ছেলের সার্টিফিকেট, এইটা সেইটা ছবি, মানে আন্টির ছেলের সব স্মৃতি একেবারে ওয়াল জুড়ে রেখেছে। একটা ছেলে হলে মনে হয় বেশি আদরের হয়।
তো যাই হোক, আন্টির ছেলেটা খুবই মেধাবী, খুবই মেধাবী, আর্মির মেজর ছিল। সেখান থেকে উনি মানে ও নিজেই হচ্ছে রিজাইন দিয়ে এসে ভালো একটা বড় কোম্পানিতে আছে এখন, অল্প বয়সে। মানে সে আমাদের বয়স থেকেও ছোট একটা ছেলে, তারপরে এই অল্প বয়সে খুব ভালো অ্যাচিভমেন্ট ওর। তো যাই হোক, আন্টির সুখের সংসার আমরা ঘুরে ঘুরে দেখলাম, খাওয়া দাওয়া করবো এখন, দেখার পর্যায়ে শেষ। আর ওই যে আন্টি আবার শৌখিন মানুষ দেখা যাচ্ছে, পাখিও পালে। আর এই যে দেখেন আন্টি কত কিছু রান্না করেছে, পোলাও রান্না করতে চেয়েছে, আমরা বলেছি খবর দাও পোলাও আমরা কেউ খাবো না। তো এখানে হচ্ছে চিকেন ভুনা, ডিম ভুনা। এই ডিম ভুনাটা খুবই মজা, আমার ভাবি ওইভাবে ডিম ভুনা করে। তারপর বড় মাছ ভুনা, চিংড়ি মাছ ভুনা, তারপর হচ্ছে সাথে তামডাল আছে, লেবু আছে। আর এই যে এটা হচ্ছে ছোট আলুর ভাজি, এটা হচ্ছে ফৌজিয়া ভাবি বাসা থেকে করে নিয়ে এসেছে। তো আলু ভাজিটাও খুবই মজা ছিল। তো এত শত খাবার, এই যে এই চেয়ারটা আমার খুবই পছন্দ হয়েছে, ডাইনিং টেবিলের সামনে ছোট্ট এরকম, মানে বিভিন্ন জায়গায় দেখা যায় বারের বারের মধ্যে যেরকম চেয়ার দেওয়া হয়, বা রান্নাঘরও অনেকে শখ করে, শৌখিন যারা আর কি, তারা রান্নাঘরে এরকম চেয়ার রাখে। তো আন্টির এখানেও দেখলাম এরকম চেয়ার, চেয়ারটা আমার খুবই পছন্দ হয়েছে। আমার চিন্তা আছে আমি কখনো আমার একটা সুন্দর রান্নাঘর যখন হবে তখন এমন একটা চেয়ার কিনে নিব। <laughs> যাই হোক, এই যে আন্টির ছেলে, চারোদিকে যেদিকেই তাকাই সেদিকেই হচ্ছে শুধু আন্টির ছেলের সব কিছু, কোনো দিকে সার্টিফিকেট, কোনো দিকে হচ্ছে ছবি, মানে ছেলের সব কিছু জুড়ে এই হচ্ছে এই ফ্ল্যাটটা। মেয়ে, আন্টির মেয়ে হচ্ছে হাজব্যান্ডের কর্মস্থল হিসেবে সে এখন ঢাকার বাইরে আছে। মেয়েটা এখানে যেহেতু স্কুলে পড়ে সেজন্য আন্টি নিয়ে আসা যাওয়া করে, মেয়েটাকে আর সেখানে নিয়ে যায়নি, কারণ স্কুল ঢাকার বাইরে বাচ্চারা হঠাৎ চলে গেলে অ্যাডজাস্ট করতে পারে না। তো যাই হোক, এই যে মজার খাবারগুলো আবার দেখতেছি। আর আন্টি এখন, আমি জানি না আন্টি ভিডিওটা দেখবে কি না, হয়তো আন্টির মেয়ে দেখতে পারে, স্মৃতি, আন্টির মেয়ের নাম স্মৃতি, স্মৃতি হয়তো দেখতে পারে। তো খুবই মজায় কেটেছে, স্মৃতি থাকলে আরও বেশি মজা মজা পেতাম আর কি। আমি নাম ধরে ডাকতেই ইউজ টু আর কি, স্মৃতিকে কেন জানি আমি ভাবি বলতে পারি না বা আপু বলতে পারি না। তো সরি স্মৃতি, স্মৃতি আপু, আমি একেবারে নাম ধরে ডাকতেছি, যদি বেয়াদবি হয় মাফ করে দিবেন। তো যাই হোক, এই তো খাওয়া দাওয়া শেষে আমি হচ্ছে একটু ড্রয়িং রুমে বসেছিলাম, আর ওরা হচ্ছে ডাইনিংয়ে বসে আস্তে আস্তে খাচ্ছে আর গল্প করতেছে। তো যাই হোক, খুব ভালো দিনগুলো কাটিয়েছি। এইখান থেকে আবার ফৌজিয়া ভাবি আর আমাদের যেই আমাদের যেই মানে গেট টুগেদারের প্রাণ জয়া বৌদি, উনি হচ্ছে অলরেডি চলে গিয়েছেন। এগুলো যেহেতু আগের ভিডিও, জয়া বৌদির ছেলেকে সেন্ট জোসেফে দিয়েছে, ফৌজিয়া ভাবির ছেলে ফারদিনকে হচ্ছে এটাই মিডিয়ামে দিয়েছে। তো ওনারা দুজন নাই। আর এখন দেশেরও যে পরিস্থিতি, স্কুল ম্যাক্সিমাম টাইম বন্ধ থাকে, বছরও শেষ হয়ে যাচ্ছে। এই বছর পরে আর আয়াসকে ডেপসে রাখবো না, এই বছর পরে আমাদের অন্যদিকে আয়াসকে নিয়ে অন্যদিকে প্ল্যান আছে, মোহাম্মদপুরের দিকে বা এই সাইডটাতে নিয়ে আসবো ওকে। কারণ বড় হওয়ার পরে যত কোচিং টুচিং আছে, ক্যাডেট, আমি আমার ইচ্ছে, আমার স্বপ্ন আমার ছেলেকে ক্যাডেটের কোচিং করাবো, ক্যাডেটে পরীক্ষা দেওয়াবো, চান্স পাওয়া না পাওয়া এটা পরের ব্যাপার। তো এই সব কিছু চিন্তা করে স্কুলটা এই বছর পরেই চেঞ্জ করে ফেলবো আর কি। আর এই যে আমি টঙ্গি আম্মি হচ্ছে একটু ঢং করে নিলাম।
लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है।
আর এটা হচ্ছে পরে আর পরের দিন আবার স্কুলে, পরের দিন না দুদিন পরে স্কুল থেকে হঠাৎ করেই মিমির বাসায়, আমাদের মাস্টার শেফ ডেজার্ট কুইন মিমির বাসায় গেলাম। তো মিমিও হচ্ছে কেক টেক নিজে হাতে সব কিছু বানিয়ে রেখেছে। তো সেখানে যে হচ্ছে আমরা প্রথমে একটু চিকেন বিরিয়ানি খেলাম, তারপর হচ্ছে কি যেন কেক আমি খেতে পারিনি, আমি তাড়াতাড়ি চলে এসেছিলাম, সেজন্য কেক টিস্যু দিয়ে ইয়ে করে <laughs> র্যাপ করে নিয়ে এসেছি। আয়াস খুব মজা করে খেয়েছে। তো সুন্দর কেটেছে আমাদের দিনগুলো, ভালো কেটেছে। স্কুলটা যদি রেগুলার খোলা থাকতো এখন হয়তো আমার বাসায় ওদেরকে একদিন বলতাম, কারণ ওদেরকে আমার বাসায় আনা হয়নি। মানে আয়াসের ডেপসে ডেপস স্কুলে যাওয়ার পরে ওদের ফ্রেন্ডদের বা আমার ভাবিদেরকে এই বাসায় আমার বাসায় আনা হয়নি। আগের স্কুলের ভাবিদেরকে যেহেতু আমরা পাশাপাশি হাউজিংয়ে ছিলাম, দেখা যেত যে একজন আরেকজনের বাসায় যেতাম, আমার বাসায়ও আসতো। কিন্তু এখানে যেহেতু আমার বাসাটা দূরে স্কুলটা থেকে, সেজন্য আমার বাসায় আনা হয়নি। হয়তো দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে একদিন ভাবিদেরকে নিয়ে আসবো আমার বাসায়। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।